Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। এখন হচ্ছে সকাল হয়েছে, দেখতেই পারছো তোমরা। আর এখানে বাচ্চারা সবাই সকালবেলা স্কুল যায়, গাড়ি আসবে আর কি, সেই জন্য ওরা ওয়েট করছে। আর আমি ওয়েট করছি দুধের গাড়ি কখন আসবে সেই জন্যে।
আজকে এখানে বাইরের ওয়েদারটা খুবই খারাপ, আর কি ঠান্ডা লাগছে। আজকে একটা চাদর হবে না, কানও বাঁধতে হবে মনে হচ্ছে। তো এদের স্কুল বাস চলে এসেছে সকাল সকাল। এখানে এত গাড়ির হর্ন থাকে আর কি, তোমরা এক্ষুনি শুনতে পারবে। এই দেখো, এগুলো হচ্ছে স্কুল বাস। স্কুল বাসে সব ছেলে মেয়েরা স্কুল যাচ্ছে আর কি এখন। আর আমি দেখছি দুধের গাড়িটা কখন আসবে, কারণ সকাল থেকে আমি ওয়েট করছি যে দুধের গাড়িটা আসলে আমি দুধটা নেব, কিন্তু এখন অবধি আসেনি। কখন আসবে কে জানে। আর আমি ওইদিকে কোনো কাজও করতে পারছি না, এটা হচ্ছে সব থেকে বড় কাজ আমার। দুধের গাড়ি চলে এসেছে, হর্ন মারছে, তো চলো আমি দুধটা নিয়ে আসি গিয়ে।
তোমাদের দাদাভাই তো সকাল সকাল ডিউটি চলে গিয়েছে। আর আমি দেখো আলু, মটর আর ছোলাটাকে এখন কিন্তু ভালো করে বয়েল হওয়ার জন্য দিয়ে দিচ্ছি, ভাজা করব। আর তখন তো দুধের গাড়ি আসেনি, আমি ওয়েট করছিলাম। এখনও দেখো প্রেশার কুকারে মটর, ছোলা, আলু সব বয়েল হচ্ছে। আর আমি এইদিকে দেখছি যে গাড়িটা কখন আসবে, আদৌ আজকে আসবে কি না ভাবছি, কারণ মাঝে মধ্যে মানে খুব কমই হয় যে দুধের গাড়ি আসে না। আর আজকের ও বাইরের ওয়েদারটা আর কি খুবই ঠান্ডা, মানে এক কথায় বলতে গেলে খুবই ঠান্ডা। ওই জন্যে আমি ভাবছি বাড়ি গিয়ে একবার সোয়েটার পরবো। তারপরে ভাবলাম যে আমি তো আর রুমের বাইরে বেরোবোই না দুধটা নিয়ে নেওয়ার পরে আর কি। তো সেই জন্যে তোমাদের দাদা কখন আসবে চিন্তা করছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু চিন্তা করছিলাম। আর বাচ্চারা সবাই স্কুল যাচ্ছে সেটাও দেখছি আর কি। সকাল থেকে এখানে তো কান পাতা দুর্দায় হয়ে যায়, মানে তুমি যদি ঘুমাও তোমার ঘুম ভেঙে যাবে। তারপরে লাইট চলে এসেছিলো, লাইট চলে গিয়েছিলো সকালবেলা, চার্জার ছিল, সমস্ত কাজবাজ করছিলাম। আর এদিকে দেখো আমি এখন খেতে বসে গিয়েছি, মুড়ি খাচ্ছি অল্প করে, ছোলা, আলু, মটর মানে ভালো করে মেখে নিয়েছি, আর সঙ্গে আছে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে এগারোটা, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর যেহেতু আজকে রাত্রিবেলা গাজরের হালুয়া বানাবো, তো সেই জন্য দেখো সেইটারই প্রস্তুতি চলছে। তোমাদের দাদা গাজরটা ঘষে দিচ্ছে আর আমিও ঘষছি আর কি, দুইজন মিলে কাজটা করছি। তোমাদের দাদা বললো যে দাও তোমার হাতে লেগে যাবে, আমি করে দিচ্ছি। আর আমি এতদিন ধরে কোয়ার্টারে এসেছি, আজ অবধি একবারও গাজরের হালুয়া বানাইনি, কিন্তু আমার আজকে খুবই খেতে ইচ্ছে হচ্ছিল। আর দেখো কিট্টু কী করে, আমরা যখনই কাজবাজ করি ও ঠিক এইভাবেই বদমাইশি করে।
আর ওর মুখটা দেখি যখন তখন খুব মায়াও লাগে যে ও আমাদের কাছে এসে সারাক্ষণ ঘুরঘুর করে। অন্য খরগোশরা তো দেখি মানে যারা আর কি খাঁচার মধ্যে বন্দি করে রাখে তারা তো পোষ মানাতেই পারে না খরগোশকে। তো যদি তুমি সেই খরগোশকে ছেড়েও দাও ও সে দৌড়ে পালিয়ে যাবে, কিন্তু আমাদের কিট্টুকে আমরা যে গার্ডেনে আর কি নিয়ে যাই তো সেখান থেকেও পালায়ও না, আমাদের কাছেই ঘুরঘুর করে। আর গরু বা কুকুর দেখে নিলে তো হয়েই গেল। তো যাই হোক, দেখো গাজরটাকে ঘষে নিয়েছি, আর এইবার পালা হচ্ছে গাজরটার মধ্যে থেকে এইভাবে রসটাকে বের করে নিচ্ছি যাতে গাজর গাজর না গন্ধ হয় আর কি, কারণ তোমাদের দাদা গাজরের হালুয়া একদম খায় না। তো আমি ওকে বললাম যে দেখো আমার না খুব খেতে ইচ্ছা করছে, তুমি কি খাবে? নইলে তোমার জন্য আবার রাত্রিবেলা অন্য কিছু বানাতে হবে। তো বললো যে না না তুমি করো, আমি খাবো, কেন খাবো না, একদিন একদিন সবই খাওয়া যায়। তো সেই জন্যে আর কি। আর এখন সমস্ত কাজই পড়ে রয়েছে, তোমাদের দাদা আসলে তো আমার কোনো কাজই হয় না, ওর কাছে বসে থাকতে থাকতেই সময় চলে যায়। তো তারপরে ঝটপট করে চলে গেলাম জামা কাপড় মিলতে। আগের দিন জামা কাপড়গুলো সব কেচে রেখেছিলাম আমি, আর আজকে দেখো মেলে দিচ্ছি ফটাফট। আর তোমাদেরকে বলে দিই যে এখন থেকে প্রত্যেক দিন আমি সাতটার সময় ভিডিও দেবো, ভ্লগ ভিডিও। তার কারণটা হচ্ছে দেখো আমি সাংসারিক কাজে সারাদিন ব্যস্ত থাকি, বাড়ি গেলে আরও ব্যস্ত হয়ে যাই, কোয়ার্টারেই আমার সময় হয় না। তো সেই জন্য সাতটা টাইমটাই রেখেছি যে আমি দুপুরবেলা মানে ভ্লগটা এডিট করে সাতটার সময় দিতে পারবো, কিন্তু সকাল একটা কি মানে দুপুর একটাই কি দুটোই কি আমি দিতে পারি না ভিডিও একদম। তো তোমরা আমার চ্যানেলে নজর রেখো, ওই সাতটা থেকে সাড়ে সাতটা অবধি দেখবে, তার মধ্যেই আমি ভিডিও দিয়ে দেবো, কারণ নেটওয়ার্কের প্রবলেমের মধ্যে থাকি আর কি। তো এখানে দু তিন মিনিট দেরি হতেও পারে, আবার দশ মিনিটও দেরি হতে পারে, আমি তো বলতে পারি না। তো সেই জন্যে আর কি তোমাদেরকে বলে দিলাম। যাই হোক, জামা কাপড় মিলে আর দেখো এখন চলে এসেছি রোদ পোয়াতে আমার কোয়ার্টারের বাইরে আর কি। তো আমার কোয়ার্টারের পাশে যার কোয়ার্টার আছে তার সামনে আর কি বসে রয়েছি আমরা, গল্প করছি চারজনে মিলে, মানে ওরাও আছে আর আমরাও আছি। আর দেখো কিট্টুকে ছেড়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ ও কিন্তু কোথাও যাচ্ছে না, আমার কোলে কোলেই ঘুরছে। আমি ওকে বলছি যে যা কোথাও যা, ও যাবেই না। আর এখন ও এত আমায় ভালোবাসে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ, আমি যখনই ওকে এইভাবে তুলি ও আমার নাক মুখ সব চেটে একাকার করে। আমাকে প্রচুর ভালোবাসে, আমাকে বোধহয় নিজের মা মনে করে আর কি। তো তারপরে চলে আসলাম ফটাফট করে বিছানা গোছাতে, কারণ
তোমাদের দাদা ভাই এখন যাচ্ছে স্নান করতে, ও আসার আগে আমাকে সমস্তটা গুছিয়ে ফেলতে হবে আর ঘরটা ঝাড় দিয়ে দিতে হবে আর কি। সকালবেলা একবার কিন্তু ঝাড় দিয়েছিলাম, কিন্তু এই ঘরটায় যেহেতু ঠান্ডার কারণে আমি সমস্ত সবজি কাটাকুটি করি, তো সেই জন্যে আর কি ঘরটা আবার নোংরা হয়ে গিয়েছে। আর এখানটায় তো কিট্টুর লিটার বক্সটা থাকে, তো সেই জন্যে আমি এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আর কি, একদম শুকনো করে নিচ্ছি ভালো করে মুছে, কারণ আবার লিটার বক্সটা ধুয়ে এখানটাই রাখবো। যদিও কিট্টু লিটার বক্সেই শুশু পটি করে, কিন্তু তাও আমি একদম ভালো করে এখানটায় মুছে আর প্রত্যেক দিন আর কি লিটার বক্সটা রাখি। কারণ যাদের ঘরে পেটস আছে তারা তো জানোই যে হাইজিন মেনটেন করা খুবই দরকার। আমরা মানুষরা এত হাইজিন মেনটেন করি, সেখানে একটা ছোট্ট প্রাণীকে আমরা কেন হাইজিন মেনটেন করিয়ে রাখবো না।
আমরা নিজের কাজ সবসময় নিজে করতে পারি তাই, আর ওরা তো পারে না। তো তারপরে দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, সকালবেলা ঘর মুছেও নিয়েছি। আসলে সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে কি শেয়ার করব, লাইটই তো ছিল না, তো সেই জন্য ভিডিও শেয়ার করতে পারিনি। আর তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। দেখো আমার ঘর গোছানো কমপ্লিট। আর এখন বানাচ্ছি গাজরের হালুয়া, কারণ রাত্রিবেলা আর বানাবো না, এখনই বানিয়ে রেখে দিই। এখন যদিও ঘড়ির কাঁটায় বাজছে ওই সাড়ে চারটে, কারণ আজকে ভাবছি একটু ভিডিও শ্যুট করবো, রিলস আর কি। তো রিলস শ্যুট করলে কি হয় বলো তো, আমার না দেরি হয়ে যায় অনেক রান্না বান্নায়, তো সেই জন্য ভাবলাম যে আগে খাবারটা বানিয়ে দিই, তারপরে না হয় রিলস বানাবো। তো তোমরা তো দেখতেই পারো যে আমি প্রত্যেক দিন আর কি কত সেজে গুজে ভিডিও বানাই, কিন্তু সত্যি কথা বলতে গেলে এই ব্লগিং করা, রিলস বানানো, এগুলো কিন্তু অনেকটাই চাপের কাজ, যারা করে তারাই জানে। তো যাই হোক, সেই সমস্ত কথা। দেখো গরম তেলে ঘি দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম তেজপাতা আর এলাচ, আর তারপরে গাজরগুলোকে সব তুলে দিয়েছি। ঘিয়ের কোয়ান্টিটিটা একটু বেশি দিতে হবে, কারণ গাজর হালুয়ায় আর কি তুমি যত ঘি দেবে তত টেস্টি হবে, তো সেই জন্য আমি ঘি দিয়েছি। তোমাদের দাদাকে ভাবছিলাম যে ঘি আনতে বলবো, কিন্তু আর ঘি আনতে বলেই কী হবে, আর তোমাদেরকে বারবার যেটা বলে আসছি, আর বাধা ধরা কটা দিন আছে হাতে, তারপরেই বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি আর কি। তো সেই জন্যে তোমাদের দাদাকে বলেছি যে প্রত্যেকটা জিনিসই কম কোয়ান্টিটিতে আনবে, তাহলে কি বলো তো মানে কোনো জিনিসটা এক্সট্রা হবে না আর কি, বাড়ি যাওয়ার সময় মনে হবে না যে এটা নিয়ে যাই ওটা নিয়ে যাই, কারণ ফেলে দিয়ে যেতে সবই গায়ে লাগে। আসলে কষ্টের জিনিস আমাদের, আমরা তো আর মানে কি বলবো, কোনো জিনিস তো আমাদেরকে কেউ দান করে না, নিজেদের টাকাতেই সমস্ত কিছু কিনতে হয়, তোমাদের দাদাভাই কেনে। তো সেই জন্য একটা জিনিস নষ্ট করতে গেলেও আমাকে দুবার ভাবতে হয়। আসলে আমি আগে এইরকম ছিলাম না, আগে আমার বাপের বাড়িতে ছিলাম একদম পাপা কি পারি যাকে বলে, কিন্তু বিয়ের পরে তোমাদের দাদাভাই সাথে কোয়ার্টার আসার পরে বুঝলাম যে নিজের সংসার কী জিনিস। তো তোমরা তো দেখতেই পেলে যে গাজরের হালুয়াটা কীভাবে বানিয়েছি। খানিকটা এইভাবে তুলে রাখবো পায়েসের মতো করে, আর খানিকটা হালুয়ার মতো করে শুকনো শুকনো করে আর কি করব। আর এইদিকে এখন বানাচ্ছি পরোটা। তো পরোটা আর গাজরের হালুয়া, আর তার সঙ্গে দুপুরের একটু তরকারি আছে, পালং শাকের তরকারি। ব্যাস, তোমাদের দাদা যদি বলে যে শেষ পাতে ঝাল ঝাল খাবে তাহলে ওর জন্য ওইটা। আসলে ও গাজরের হালুয়া না খেলেও আমার জন্য যেহেতু খাচ্ছে, তাই ভাবলাম যে ওর পছন্দের পরোটাটাই বানাই আজকে, রুটি তো প্রত্যেক দিনই খায়। আর দেখো আমি কিন্তু আজকে শ্যাম্পু করেছি, এইমাত্র জাস্ট আমি স্নান করে আসলাম। আজকে স্নান করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, কারণ জল ছিল না। মাঝের মধ্যেই জানি না কেন এখানে প্রবলেম হয়, দুটো আড়াইটার সময় পুরো জল শেষ হয়ে যায়। কিন্তু আমি এমন কিছু আহামরি কাজ করি না যার কারণে পুরো ট্যাঙ্কি খালি হয়ে যায়, কিন্তু কী আর করব। তো এইভাবেই চলছে দিনকাল। আর মাত্র কটা দিন তোমাদেরকে বাড়ি গিয়ে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখো পরোটাগুলো বেলে নিয়েছি ফটাফট করে, এবারে পরোটাগুলো ভাজবো, তারপরে রান্নাঘরটা ক্লিন করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো আর কি।
আর তোমরা অনেকেই কমেন্ট করো, আমি তোমাদেরকে যেটা প্রত্যেক দিন বলি, আমি প্রত্যেক দিন আর কি কমেন্ট পড়ি সবার, কিন্তু রিপ্লাই দিতে পারি না, কারণ বুঝতেই পারছো একলার সংসার কত চাপ থাকে। বাড়িতে গেলে যেমন আমার শাশুড়ি মা থাকে, আমার শ্বশুরমশাই থাকে, সব মানে আধা কাজ কি বলবো তোমাদের অর্ধেক অর্ধেক হয়ে যায় আর কি। শাশুড়ি মা কিছু করেন, শ্বশুরমশাই কিছু করেন, আমি কিছু করি এভাবে। কিন্তু কোয়ার্টারে কী বলো তো, তোমাদের দাদাভাই যায় ডিউটি, আমি এখানে কাজ করি আর কি একলা, তো সেই জন্য দেরি হয়ে যায়। আর কটা দিনের ব্যাপার, পরে আবার এই কোয়ার্টার লাইফটাকেই মিস করব। তো দেখো গাজরের হালুয়া রেডি, এই যে এক ধরনের পায়েস বানিয়েছি গাজরের হালুয়ার মতো করে। এই বড় বাটিটা তোমাদের দাদা ভাইয়ের আর ছোটো বাটিটা আমার, এই যে খানিকটা শুকনো শুকনো মতো বানিয়েছি। আর তার সঙ্গে বানিয়েছি একটু পরোটা, তার মধ্যে আমি ছিঁড়ে খানিকটা খেয়েও নিয়েছি আমি এরকমই। আর গ্যাস একদম মুছে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ভিডিওতে, ঠিক সাতটা থেকে সাড়ে সাতটার সময়।